যে তুমি বিয়ের আগে তো ভালোই ছিলা। ওই বিয়ের পরে তোমার বউর কথায় এই যে তুমি যে তোমার বাবার সাথে যে এরকম আচরণ করতেছো, এটা কি ঠিক? আমি তোমার বড় ভাই, ভালোবাসারও যেমন অধিকার আছে, শাসন করারও কিন্তু অধিকার আছে। আর এই শাসন করার অধিকার থেকেই কিন্তু তোমার বাবা আমাকে ফোন করে বলছে যে তোমাকে বলার জন্য। আমি তোমাকে কিন্তু সাফ সাফ করে বলে দিচ্ছি, আর কোনোদিন যদি আমি কোনো শুনছি যে তুমি তোমার বাবার সাথে এরকম আচরণ করছো, সেদিন কিন্তু আমি ঠিকই কিন্তু তোমাকে কিন্তু পা উপরে করে লটকায় কিন্তু পিটাবো।
আর এটা তো মোরে শালি, তোক ছবি দেখাইছু, তোর যেমন পছন্দ হইছে, মুইও তোর ছবিটা তুলি অংনাকে দেখাইছু, ওরও পছন্দ হইছে।
দেখছিস রে কাশেম, দেখতে দেখতে হাল বাওয়া শেষ হইল, রোয়া গাড়াও শেষ হইল, রোয়া লাগিও গেল, দেখছিস?
এটা বাস্তবতা, বুঝছিস? একটা কথা আছে না, নদীর স্রোত আর সময় কারোর জন্য কিন্তু অপেক্ষা করে না।
কথাটা ঠিকই কইছিস।
যেমন দেখ, আমরা একসাথে পড়নু, মুই বিয়া শাদি করনু, মোর ছোয়া ছোট হইল। তুই বিয়া শাদিও করলু না, কোনো কিছু করলু না, এলাও তুই মনে করিস যে জুয়ান চেংড়ার মতনই আছিস।
ধুর, তোর ইলা আলাপ বাদ দে তো।
আরে কয়দিন আগত তোর যে একটা বিষয় আলাপ আলোচনা করনু, তা তো কোনো গুরুত্বই দিলু না।
কোনটা বিষয় রে?
আরে মোর শালির আলাপটা যে করনু রে, তোকে
ধুর, ইলা বাদ দে।
ওই যে তুইও কনে আগত কলু, কয়দিন আগত ধোলাখান ফাঁকা ছিল, তিলা চাষ করছে এলা দেখ, রোয়া গালে রোয়া হয়ে যাচ্ছে। তোর সময়টার তোর মূল্য নাই? তুই কি বুড়ালি কালত বিয়া করিব?
সেটা ঠিক আছে, কিন্তু ওই দেখাশোনা বিয়া মুই ওইলা করিয়া না, বাড়িত দেখিস না, ভাই আর ভাবির কোনো বর্ণন আছে?
সবাই কি আর একে হয় আরে?
তারপরও মুই ওইলা দেখাশোনা বিয়াও না করো।
সংসার করলে জীবনে ঝগড়া কিয়া থাকিবে, ওটা স্বাভাবিক বিষয়। ওইটা নিয়ে যদি চিন্তা ভাবনা করে তুই যদি বিয়াও না করিস, তাহলে তো সমস্যা।
আরে, মুই তো চাচ্ছু বোঝাপড়া হোক দুইজনের ভিতর, ঠিক আছে? ওই মোক বুঝুক, মুই ওক বুঝিম। এই বোঝাপড়ার মধ্যে যখন একটু আন্তরিকতা হবে, তখন বিয়ার সম্পর্কে যাওয়া যাবে।
তা এটা কোনো বিষয় হইল রে? যে এমন নয় যে মেয়ের বাড়িটা মনে করি যে বরিশাল, আর এটা তো মোরে শালি। তোক ছবি দেখাইছু, তোর যেমন পছন্দ হইছে, মুইও তোর ছবিটা তুলি অংনাকে দেখাইছু, ওরও পছন্দ হইছে। আর এটা কোনো বিষয়ও নয়, বুঝিস নি? আর মোরও শ্বশুর অনেকদিন থেকে ফোন দিছে, শালিটা বোধহয় বাড়িতে আছে, চল আজকে দুইজনে যাই। যা ওইঠে এক প্রকার মনে করি যে ফোন নাম্বার দরকার বলে তোকে দিন আগে 2, 4, 5 মাস কথা কো, যদি ভালো লাগে তাহলে তুই বিয়া শাদি করিস, বুঝতে পারছিস?
তো হুট করে আজিও যাবো ওখানে?
না, মোক অনেকদিন থেকে যাবার কছে, আজকা মোরও ওখানে মনটা যাচ্ছে যাবার, এই জন্য তো কবার আসিনু যে দুইজনে মিলে যাই।
তো চল, ঘুরিয়ে আসি।
তো চল।
ভাই, আসসালামু আলাইকুম। ভাই, রেজাউল কই?
রেজাউল তো আছে বাসায়। কোথাও যাবে বলে মনে হচ্ছে।
একখানে যাওয়ার কথা তো সব।
তোমাকে কিন্তু আমি মনে মনে অনেকদিন ধরে খুঁজতেছি।
কেন ভাইয়া?
যে তুমি বিয়ের আগে তো ভালোই ছিলা। ওই বিয়ের পরে তোমার বউর কথায় এই যে তুমি যে তোমার বাবার সাথে যে এরকম আচরণ করতেছো, এটা কি ঠিক?
কি করছি ভাইয়া? আপনার সাথে কোনো বেয়াদবি করছি? বলতে পারবেন?
আমার সাথে না, তোমার বাবার সাথে তুমি ইদানিং মানে বিয়ের পর খারাপ ব্যবহার করতেছো।
হ। কি করছি? আমি তো কোনো খারাপ কিছু করিনি।
এই যে তুমি তোমার বউয়ের কথায় তোমার বাবাকে যে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছ না, ঠিক মতো খাওয়াইতেছো না, ঠিক মতো খোঁজ খবর নিতেছো না, আবার শুনলাম সেদিন নাকি তুমি নাকি একটা মাইরও দিছো।
কি যে বলতেছেন! আমার বাবারে ডাক্তারের কাছেও নিয়ে গেছিলাম, ওষুধও কিনে দিছিলাম, সবকিছুই তো দেই। আপনারে কে বললো যে আমি এসব ইয়া করি?
শুনো, তুমি আমাকে কিন্তু মিথ্যা কথা বলিও না। তোমার বাবাই আমাকে ফোন করে বলছে। দেখো, আমি তোমার বড় ভাই, ভালোবাসারও যেমন অধিকার আছে, শাসন করারও কিন্তু অধিকার আছে। আর এই শাসন করার অধিকার থেকেই কিন্তু তোমার বাবা আমাকে ফোন করে বলছে যে তোমাকে বলার জন্য। আমি তোমাকে কিন্তু সাফ সাফ করে বলে দিচ্ছি, আর কোনোদিন যদি আমি শুনছি যে তুমি তোমার বাবার সাথে এরকম আচরণ করছো, সেদিন কিন্তু আমি ঠিকই কিন্তু তোমাকে কিন্তু পা উপরে করে লটকায় কিন্তু পিটাবো। এই যে তুমি তোমার বাবার সাথে এই আচরণগুলো করতেছো, তোমার সন্তানটা দেখতেছে না?
দেখতেছে।
সে শিখতেছে না?
শিখতেছে।
তাহলে এই সেম আচরণটাই তো তোমার সন্তান তোমার সাথে করবে তুমি যখন বৃদ্ধ হবে। এখন যদি তুমি সংশোধন না হও না, তোমার ভাগ্য কিন্তু এই জিনিসটা ঢুকবে। কথাটা মনে রাখিও।
জি ভাইয়া।
আর শোনো, তোমার শালির সাথে কিন্তু আমার ভাইয়ের যে বিয়ে আলাপ করতেছো না, এটা কিন্তু বেশি দূর আগাইও না।
ভাইয়া, আপনি মনে হয় ভুল বুঝতেছেন। আমার শ্বশুর বাড়ি হচ্ছে বুনিয়াদি ফ্যামিলি। আমার বউ যতটা খারাপ যেভাবে আপনি বললেন, সেটা কিন্তু আমার শালিকে আপনি ওইভাবে ভাবিয়েন না। আমার শালি অনেক ভালো।
হ্যাঁ, হ্যাঁ, কত যে ভালো, এটা বুঝার অপেক্ষা থাকে না। আম গাছে আম ধরে, আম গাছে কখনো কাঁঠাল ধরে না, ঠিক আছে?
সেটা ঠিক বলছেন।
হ্যাঁ, তাহলে তোমার বউ যেরকম, তোমার শালিও সে এরকম হবে। আর আমি চাই না, ঠিক আছে, তোমার বউর মতো, ঠিক আছে, আমার ভাই বউ হোক। তুমি তো ওর পিছনে লাগিয়ে আছো তোমার শালিকে দেওয়ার জন্য। এই কাজটা সামনের দিকে আর আগাইও না, একটা জিনিস বললাম। আর দ্বিতীয়ত বললাম যে তুমি কিন্তু তোমার বাবার প্রতি কিন্তু দায়িত্বশীল হও।
আচ্ছা ভাইয়া, আমি আমার ভুলগুলো বুঝতে পারছি, আর আমি কখনো এই ধরনের ভুল করব না। যতটুকু প্রয়োজন ছিল আমি অতটুকু করতে পারিনি। আজকে থেকে আমি সুন্দর ব্যবহার করবো আমার বাবার সাথে, এবং হচ্ছে কোনো খারাপ আচরণ করবো না। যত ধরনের দায়িত্ব আছে, যত ধরনের ট্রিটমেন্ট আছে, সবকিছু ব্যবস্থা করবো।
শোনো, আমি তোমার একটা জিনিস বলি, আমার বউটা না মানে তোমার বউর মতো বেয়াদব না, আমার বউ হলো অলস, মানে তার কাজ চলে খুব স্লো, মানে একটা জিনিস আছে না, চটপট, চটপট না, কিন্তু ঘুম থেকে দেরিতে উঠে, মানে সে সকালে নাস্তা যদি সে করতে যায় তার 2 ঘন্টা নিচে নাস্তা হয় না। তার মানে তার খারাপের মধ্যে শুধু এইটাই, আর তার ভিতরে কোনো খারাপের দিক নাই। সে আমার বাবাকে যে পরিমাণে টেক কেয়ার করছিল এটা অকল্পনীয়। শোনো, তুমি যদি ঠিক হও, তুমি যদি ঠিক থাকো, তাহলে কিন্তু টোটাল পরিবার ঠিক থাকবে। তুমি যদি তোমার ওয়াইফকে বলো ইনি হচ্ছে আমার বাবা, ঠিক আছে, ওনাকে কি করতে হবে না হতে সেটা আমি ভালো বুঝি, তোমার মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। তুমি তোমার যেটা প্রয়োজন সেটা তুমি পাচ্ছ কিনা, তাহলে কিন্তু ঠিক। তুমি যদি তোমার ওয়াইফকে তুমি ঠিকমতো যদি চালাইতে না পারো, তাহলে তুমি একজন ব্যর্থ পুরুষ, ঠিক আছে? ওয়াইফরা তারা কিন্তু এই ধরনের কাজগুলো করেই, ম্যাক্সিমাম পরিবারে করে কিন্তু, ঠিক আছে? স্বামীকে কিন্তু কবজা করার চেষ্টা করে, গোলাম বানানোর চেষ্টা করে। এখন তুমি যদি গোলাম হয়ে থাকো তাহলে এটা তোমার ব্যর্থতা কিন্তু। তোমাকে সুপুরুষ হয়ে থাকতে হবে। স্ত্রীর যেটা অধিকার স্ত্রীকে সেটা দিতে হবে, বাবার যেটা প্রাপ্য বাবাকে সেটা দিতে হবে, সন্তানের যেটা দেওয়ার অধিকার সেটা সন্তানকে দিতে হবে, সবাইকে দেখতে হবে, এটাই হচ্ছে পরিবার। কিন্তু তুমি বউয়ের কথা যদি উঠোন আসো, ঠিক আছে, এটার ফলাফল কিন্তু তুমি একটা সময় কিন্তু বুঝবা। যাই হোক, তুমি যেহেতু বুঝতে পারছো এই জন্য অসংখ্য ধন্যবাদ। এখন থেকে স্ট্রিক্টলি ভাবে সংসার চালাবা, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, আসি তাহলে।
ঠিক আছে, যাও। ফাজিল কোথাকার।